নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল হচ্ছে ফুলকি, আর সেই জনপ্রিয় সিরিয়ালেরই অভিনেতাকে কটাক্ষ করছে দর্শক, কিন্তু কেন আসুন জেনে নেওয়া যাক। ফুলকি সিরিয়ালের রোহিত মানে অভিষেক বোস আবারও প্রেমে পড়েছেন, আর সেই নিয়েই তাকে কটাক্ষ শুনতে হচ্ছে দর্শকের থেকে। ফুলকির সেটে অভিষেকের নূতন প্রেম। এর আগেও বোঝে না সে বোঝে না সিরিয়াল করতে গিয়ে প্রেমে পড়ে অভিষেক অলিভিয়া সরকারের সাথে। তারপর সীমারেখা সিরিয়াল করার সময় প্রেমে পড়ে দিয়া মুখার্জির সাথে। তারপর তার নতুন সিরিয়াল গঙ্গারাম করার সময় আবারও প্রেমে পড়ে সুরভি মল্লিকের সাথে। একের পর এক সম্পর্ক ভেঙে শেষ পর্যন্ত সুরভি মল্লিকের সাথেই দেখা গেছিল তাকে, কিন্তু আবারও ভেঙে গেল অভিষেকের সম্পর্ক। সুরভি এবং অভিষেকের সম্পর্ক ভেঙে গেছে, কারণ আবারও নতুন করে প্রেমে পড়েছে অভিষেক। আবারও নতুন সম্পর্কে রয়েছে অভিষেক। ফুলকি সিরিয়াল করতে গিয়ে শার্লি মোদকের প্রেমে পড়ে অভিনেতা অভিষেক বোস। সে তার সোশ্যাল মিডিয়াতে স্টোরিতে শার্লিকে ট্যাগ করে বলে 2024 আমাকে তোমায় দিয়েছে, তাই বছরটিকে আমি খুব ভালোবাসি। এটা দেখার পর দর্শকের কাছে সবটা ক্লিয়ার হয়ে যায়, আর তারপর থেকে দর্শক অভিষেককে কটাক্ষ করতে শুরু করে তার বিভিন্ন পোস্টে। তো বন্ধুরা, এই ব্যাপারে তোমাদের কি মতামত সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।